তো ফেসবুকে কিন্তু content monetization চলেই আসতেছে, জানুয়ারি মাসে আমরা সবাই content monetization পাবো। তো যারা যারা content monetization এখনও পান নাই আর যারা পাবেন তাদেরকে আমি বলবো একটা ওয়ার্নিং যে সাবধানে content monetization সেট আপটা সেট আপ করবেন। কারণ content monetization সেট আপ করার আগে আপনার যদি অন্য কোনো আগে পূর্বে যদি কোনো সেট আপ থাকে, যে অনেকের ইনস্ট্রিমেট সেট আপ বা রিলসের সেট আপ আছে, বা রিলস থেকে আপনারা একটা আর্ন করছেন, ধরেন যেই কয়েকটাই ডলার ইনকাম করছেন, আপনারা যদি পঞ্চাশ ষাট ডলার বা যাই ডলার ইনকাম করেন না কেন, এখন content monetization সেট আপ পাওয়ার পর যদি আপনারা যদি সেট আপ করেন, সেট আপ বাটনে ক্লিক করার পরে কিন্তু নতুন করে পে আউট চাবে। যদি আপনারা যদি পূর্বের পে আউটে দেন তাহলে আগের ইনকামগুলো কিন্তু আপনারা সাথে যোগ হয়ে আসবে। আর যদি আপনি নতুন পে আউটে কনভার্ট হন তাহলে কিন্তু আপনি আগে যদি কোনো প্রকার যদি ইনকাম করে থাকেন, যেমন এই ধরেন এখানে বাহাত্তর ডলারের মতন আছে, সত্তর প্লাস ডলার আছে, তো এই এখন যদি আমি যদি মানে নতুন করে যদি সেট আপ করি বা আমি যদি আমার ইনস্ট্রিমেট সেট আপের পর যদি নতুন করে যদি কন্টেন্ট মনিটাইজেশনে সেট আপ করি, তাহলে আমি কিন্তু এই যে এক ডলারের মতন যে ইনকাম হয়েছে এই ইনকামটা আমি আমার কন্টেন্ট মনিটাইজেশনে পাবো না। content monetization সেট আপ করার পরে যেটা ইনকাম হবে content monetization থেকে সেটাই আমাকে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তারা পূর্বের পূর্বের টাকাটা কিন্তু দিবে না, পূর্বের ডলারটা আমার এই পে আউটে অ্যাড হবে না। যদি আবার পূর্বের পে আউটে মানে আগে যেই ইনস্ট্রিমেট সেট আপ বা রিলসের সেট আপ যেটাতে করা ছিল সেই সেট আপে যদি আমরা যদি এই কন্টেন্ট মনিটাইজেশনটাও সেট আপ করি পে আউট, তাহলে পাবেন। আর যদি নতুন করে যদি আপনারা ম্যানুয়ালি যদি নতুন করে আবার নতুন করে চিন্তা করেন যে না আমি আবার এটাতে নতুন ব্যাংক অ্যাকাউন্ট দেবো, নতুন করে আমি আইডিটা পে আউট করবো, তাহলে কিন্তু আপনারা পাবেন না। তো এটা হচ্ছে সতর্কবার্তা, যারা সেট আপ করবেন তারা অবশ্যই এই জিনিসটা চিন্তা করে করবেন যে আপনার যদি আগের ইনকাম প্রয়োজন না হয় বা আগের পে আউটে যদি কোনো ঝামেলা থাকে তাহলে নতুন করে পে আউট করবেন। আর যদি আগের পে আউটে যদি কোনো প্রকার ঝামেলা না থাকে তাহলে আগেরটাতেই আপনারা কনভার্ট করে যাবেন, তাহলে পূর্বের ইনকাম এবং নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম আপনারা একসাথে যোগ করে পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, এবং সবাই নতুন নতুন content monetization পাওয়ার পরে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, সবার জন্য রইল শুভকামনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।